বাংলা চলচ্চিত্রে আবারও আসছে এক চমকপ্রদ প্রজেক্ট, নাম মেজর। জানা গেছে, সিনেমাটি আগামী আগস্ট অথবা সেপ্টেম্বর মাসে শুটিং ফ্লোরে যেতে পারে। বর্তমানে প্রি প্রোডাকশনের কাজ চলছে জোরেশোরে। লোকেশন বাছাই, স্ক্রিপ্ট লক এবং টেকনিক্যাল টিম গঠন সবই চলছে সমান্তরালভাবে। এই প্রজেক্টের পেছনে রয়েছেন বিজ্ঞাপন দুনিয়ার পরিচিত নির্মাতা সাকিব ফাহাদ। টিভিসি ও ডিজিটাল প্ল্যাটফর্মে যিনি আগে থেকেই তার কাজের মুন্সিয়ানায় নজর কেড়েছেন। তবে এবারই প্রথম তিনি বড় পর্দার জন্য পূর্ণদৈর্ঘ্য সিনেমা নির্মাণ করতে যাচ্ছেন, আর সেটিও দেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খানকে নিয়ে। অনেকেই বলছেন, এই প্রজেক্টের মাধ্যমেই হয়তো দেশের চলচ্চিত্রে এক নতুন ধারা সূচিত হবে। সিনেমাটির মূল আকর্ষণ শাকিব খান। তিনি অভিনয় করবেন একজন সেনাবাহিনীর মেজর চরিত্রে। চরিত্রটি কেবল একজন সামরিক কর্মকর্তার নয়, বরং একজন মানবিক, দায়িত্ববান এবং জাতির জন্য আত্মত্যাগে প্রস্তুত একজন প্রকৃত নায়কের প্রতিচ্ছবি। গল্পে থাকবে দেশপ্রেম, পারিবারিক টানাপোড়েন, যুদ্ধের ভয়াবহতা এবং এক ব্যক্তির সাহসিকতার জয়গাথা। সেই সাথে থাকবে জমজমাট অ্যাকশন সিকোয়েন্স, আবেগঘন দৃশ্য আর দর্শকনন্দিত সংলাপ। জানা গেছে, এই সিনেমাটি মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে। তবে এবার নির্মাতারা ঈদকে টার্গেট করছেন না। তারা চাইছেন ঈদের বাইরের কোনো বড় উৎসব কিংবা বিজয় দিবস বা স্বাধীনতা দিবসের মতো কোনো গুরুত্বপূর্ণ সময়কে ঘিরে এই দেশপ্রেমভিত্তিক ছবিটি মুক্তি দিতে। উদ্দেশ্য একটাই, দর্শক যেন একেবারে ভিন্ন স্বাদের একটি গল্প পান, যা কেবল বিনোদনই নয়, বরং হৃদয়ে দাগ কাটবে। সব মিলিয়ে মেজর হতে যাচ্ছে বছরের সবচেয়ে আলোচিত এবং সম্ভাবনাময় একটি সিনেমা। নতুন পরিচালক, নতুন নির্মাণ শৈলী আর শাকিব খানের একদম ভিন্নধর্মী রূপ, সবকিছু মিলিয়ে এই সিনেমাটি নিয়ে আগ্রহ তুঙ্গে। অনেকেই মনে করছেন, এই ছবিটি শুধু ব্যবসায়িক সফলতাই নয়, বরং দেশের সিনেমার ভাবমূর্তিকেও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারে।
আসি মূল খবরে। সিনেমাটি আগামী আগস্ট বা সেপ্টেম্বর মাসে শুটিং ফ্লোরে যেতে পারে। বাজ অনুযায়ী সিনেমাটি নির্মাণ করছেন বিজ্ঞাপন নির্মাতা হিসেবে পরিচিত সাকিব ফাহাদ, যিনি এর এই প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় অভিষেক করছেন। জানা গেছে, শাকিব খান অভিনয় করবেন একজন মেজর চরিত্রে। এখানে থাকবে দেশপ্রেম, অ্যাকশন ও এরোদয়সী একটি গল্প। বছরের শেষে ছাড়া কোনো উৎসবে টার্গেট করে সিনেমাটি মুক্তি বলে জানা গেছে। বর্তমান চলছে প্রি প্রোডাকশনের কাজ, অর্থাৎ আগামী আগস্ট বা আমেরিকা থেকে আসলে আগস্ট অথবা সেপ্টেম্বরে শুটিং শুরু হতে চলেছে এই মুভিটির। তো ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। Like, comment, share please.